ভিত্তিতে সংরক্ষিত আসন ছিল, সেটা আমরা পুনর্বহাল চাই। কারণ আমাদের প্রতিনিধিত্ব না থাকার কারণে আজকে জাতীয় সংসদে আমাদের নিয়ে কোনো কথা হয় না, কোনো বিচার চাওয়ার লোক নাই। তাই আমি হিন্দু সমাজকে বলবো, আপনারা ভ্রমণ করুন, ভাবুন, চিন্তা করুন আপনাদের স্থায়ী সমাধানের উপায় কি। আপনারা যে কয়টা দাবি উপস্থাপন করেন, সব দাবি ঠিক হয়ে যাবে যদি জাতীয় সংসদে পৃথক নির্বাচন পুনঃপ্রতিষ্ঠা আপনারা করতে না পারেন। এক, আর আজকে আমাদের সংখ্যালঘু স্বীকৃতি দেওয়া হোক, কারণ বাংলাদেশের মোট জনসংখ্যা সরকার 2022 সালের জনশুমারি অনুযায়ী হিন্দুরা 7.95%। তাই আমি বাংলাদেশের অসাম্প্রদায়িক সকল মানুষের কাছে জানতে চাই যে একটা দেশের মোট জনসংখ্যা যদি 8% বা 7% একটা জনগোষ্ঠী থাকে, সেটা কি সংখ্যালঘু হবে না? আর যে বাঙালি সত্তার কথা আপনারা বলেন, বাঙালি জাতীয়তাবাদীর কথা বলেন, এই বাংলাদেশে শুধু কি আমরা বাঙালি? আমাদের এই বাংলাদেশে চাকমা ভাইরা আছে, বাংলা ভাইরা আছে, হিন্দু ভাইরা আছে, মুসলিম ভাইরা আছে, খ্রিস্টান ভাইরা আছে, সাঁওতাল ভাইরা আছে, বিভিন্ন উপজাতিরা আছে। তারা কি বাঙালি? তারা তো বাঙালি না। তাই এই জায়গা থেকে আমাদের উঠে আসতে হবে। এটা বাংলাদেশে আমরা সকলেই একজন নাগরিক হিসেবে পরিচয় দেবো, আমরা বাংলাদেশের লোক পরিচয় দেবো। কিন্তু জাতীয়ভাবে আমরা বাংলাদেশে বিভিন্ন জাতি নিয়ে এই বাংলাদেশটা গঠিত হয়েছে। তো সেই জন্য সংখ্যালঘুদের উন্নয়নের জন্য কোন সরকারই 53 বছর ধরে ভেবে নাই, ভাবে নাই। কারণ তারা সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করতে চায়, সেই রাজনীতি করে তারা ক্ষমতার চেয়ারে দখল করতে চায়। তারা উন্নয়ন যদি করে তাহলে আমাদের নিয়ে সেই রাজনৈতিক ফায়দা লুটতে তারা পারবে না। এই জন্য আমি ব্যক্ত কণ্ঠে বলতে চাই যে 53 বছর ধরে যে স্বাধীনতা হয়েছে, হিন্দুরা তার স্বাধীনতার সুফল পায় নাই। তারা হিন্দুরা কখনো স্বাধীনভাবে কোনো ভাবে কার্যক্রম করতে পারে নাই। তাদের উন্নয়ন নিয়ে কোন সরকার মানে মাথা ব্যথা করে নাই। এমনকি বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে, সেখানেও বাংলাদেশে সরকার উপদেষ্টা মন্ডলীতে হিন্দুদের জন্য কোনো প্রতিনিধিত্ব নাই। আমাদের 2 কোটি মানুষ আছে, আমাদের উপরে এইরকম হামলা হচ্ছে, তাদের নিয়ে আমাদের প্রতিনিধি যদি উপদেষ্টা মন্ডলীতে থাকতো তাহলে আমাদের নিয়ে কথা বলতো, প্রশাসনের সাথে সমন্বয় করতো এবং আমাদের নিরাপত্তার জন্য কাজ করতো। কালকে যে ঘটনাটা দেখছেন চট্টগ্রামে, সেখানে ভূমিকার কারণে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার হাত থেকে বেঁচে গেছে। কিন্তু 3 দিন আগে, 3-4 দিন আগে খুলনাতে যে ঘটনা ঘটছে সেটা কিন্তু প্রশাসনের দুর্বলতার কারণেই হয়েছে। তো সেই জন্য আমরা চাই আমাদের প্রতিনিধি নিশ্চিত করতে, আমরা চাই আমাদের উন্নয়নের জন্য একটি মন্ত্রণালয়।